আমি এখন দাঁড়িয়ে আছি পূর্বাচলের স্পোর্টিং ক্লাব মাঠে, যেখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে টেপ বল bpl. আসন্ন টেপ বল বিপিএলকে সামনে রেখে মাঠে চলছে শেষ প্রস্তুতি। চলুন দেখে নেই কিভাবে মাঠটি সাজানো হচ্ছে।
মাঠের প্রবেশপথে রয়েছে সত্তর ফিট দৈর্ঘ্য আকর্ষণীয় গেট, যার কাঠামো বর্তমানে পরিপূর্ণ, শুধু বাহ্যিক রূপের অপেক্ষায় আছে দাঁড়িয়ে। গেটের সংস্পর্শে রয়েছে অতিথিদের জন্য বিশাল আকারের স্টেজ, যার উচ্চতা মাটি থেকে প্রায় পাঁচ ফিট। তবে মাঠের সবচেয়ে বড় আকর্ষণ হয়তোবা এই গ্যালারি, যা টেপ টেনিস মাঠে এর আগে কখনো হয়েছে কিনা আমাদের জানা নেই। আর এই গ্যালারিতে আপনি যখন বসে খেলা দেখবেন, নিশ্চিতভাবে বলা যায় আপনার মনে অন্যরকম এক অনুভূতি তৈরি হবে। মনে হবে স্টেডিয়ামে বসে খেলা উপভোগ করছেন। আর আপনার মনে তৈরি হওয়া এই অনুভূতি যার জন্য তৈরি হয়েছে তিনি হলেন সারোয়ার হোসেন আকুল। এই মানুষটির নিখুঁত পরিকল্পনা আর সাহসী সিদ্ধান্তে আপনি টেপ টেনিসের ভিন্ন এক রূপ দেখার অপেক্ষায়, যা টেপ টেনিসের ইতিহাসে কখনো কেউ দেখেনি। কি ভাবছেন, এখানেই শেষ? না, সারোয়ার হোসেন আকুলের মাঠে রয়েছে প্লেয়ার্সদের জন্য স্পেশাল ড্রেসিং রুম। তার চেয়ে বড় স্পেশাল টিম অফিসিয়ালদের জন্য ড্রেসিং রুমের সামনে আলাদা জোন। প্রশ্ন হচ্ছে, সারোয়ার হোসেন আকুল কি শুধুমাত্র অতিথি, দর্শক, প্লেয়ার্সদের জন্য দৃষ্টিনন্দন স্থাপনা তৈরি করেছেন? না, একদমই তা নয়। যারা আপনাকে লাইভ সম্প্রচার করে দেখাবেন তাদের জন্য ঘর আকৃতির রাইজার তৈরি করেছেন, যেন স্বস্তিতে নির্বিঘ্নে লাইভ সম্প্রচার করতে পারেন। এরপরেই আবার তৈরি করা হচ্ছে গ্যালারি, যার দৈর্ঘ্য প্রায় তিনশো ফিট। সর্বোপরি বলা যায়, যারা টেপ বল bpl সরাসরি মাঠে এসে উপভোগ করবেন তারা অনুভব করবেন এই প্রথম দৃষ্টিনন্দন কোন স্টেডিয়ামে বসে টেপ টেনিস খেলা উপভোগ করছেন। এত সব অবিশ্বাস্য আর অতুলনীয় কাজ যার জন্য হয়েছে, সেই সারোয়ার হোসেন আকুলের জন্য দোয়া করবেন যেন সুন্দর ও সফলভাবে টেপ বল বিপিএলের ইতি টেনে টেপ টেনিস ইতিহাসে অনন্য এক নজির স্থাপন করতে পারে, যা লেখা থাকবে টেপ টেনিস ইতিহাসের প্রথম পৃষ্ঠায়, Remember the name Sarwar Hossain Akul.